আজকে তোমাদেরকে এমন টিম আপ করা শিখাবো যাতে এনিমি তোমাদেরকে মারা তো দূরে থাক, একবারে ডাইরেক্ট লবিতে পাঠিয়ে দেবে। সেই ট্রিক্স করার জন্য আমরা চলে গেলাম একটা জায়গায় নেমে, সো ফাঁকা জায়গায় নামছি যাতে এনিমি না থাকে, কারণ আমার এনিমি দেখলে অনেক ভয় করে। আর ভয় পেলে চলবো না, যেহেতু চ্যালেঞ্জ করতে আইছি। আমার আবার মাইনাস দেখলে অতিরিক্ত ভয় লাগে। তো দোকানের এখানে একটা ল্যান্ডমাইন পুঁতে রাখি, যেহেতু আমাদের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে, কিন্তু আমি একটু সিটারি না করলে কোনো ভিডিওতেই মানে কোনো চ্যালেঞ্জেই সফল হতে পারি না। তো এখানে কোনো এনিমি দেখা যাচ্ছে না, চলো আমরা একটু সামনের দিকে যাই। তো ওই সামনে একটা এনিমি দেখতে পাচ্ছ, ওর সাথে আমি টিম আপ করার চেষ্টা করবো। ওর কাছে কোনো গানই নেই ভাই, কাছে কোনো গান না থেকে আমার অনেক ভালো হয়েছে, কারণ গান দেখলে আমার ভয় লাগতো। কিন্তু দেখো ওই শালা কোন চিপাতে যেন একটাকে মারতিছে, কিন্তু ওগুলা মারের দিকে না তাকাই আমরা মেডিকেট করার দিকে তাকাই। এ এ দেখো ওর কাছে মনে হয় মেডিকেট নাই, এইমাত্র নামছে ওই কি ওটা কয়, আচ্ছা ওই ওই নিচে একটা আগুন ফেলাইছে, ওইটা দেওয়ার ইপি ভালো, কিন্তু ওই কই এ আল যা, এটা কোনো কথা হইলো ভাই? আমি কিন্তু দেখতেই পাই না যে ওই ওই দিক দিয়ে আইছে, কিন্তু কোনো সমস্যা নাই। আমরা আবার ফ্রি রিভাইভ পাওয়া মাত্র চলে এলাম আবার ওই আগের জায়গায়, কারণ আমরা ওইখানে অনেক এনিমি দেখছি। আর ওই যাই আমাকে মারলো ওর পাশে আমরা ধরবো, কিন্তু ওখানে কোনো এনিমি আমি দেখতে পাই না। আবার চলে এলাম এদিকেই, ওই তো দেখতে পাইছি একটা সামনে, ওরে আমরা এবারে সাইজ করবো, ওর সাথে আমরা টিম আপ করবো। এই দেখো ওই এখন আমারে দেখতে পাই নাই রে ভাই, দেখতে না পাওয়াটাই ভালো, কারণ আমার কলজা অনেক ধুকধুকাইতেছে। যদি একবার দেখতে পেয়ে আমার ওই হলো কিছু একটা খুলে নেয় তাহলে আমার একটু সমস্যা হয়ে যাবে, তোমরা বুঝে নিও কি খোলার কথা বলছি। কি রে ভাই, আর চোখে কি সমস্যা আছে নাকি? কি এর জন্য গেম খেলতে আইছে? এখন তো ওরা মেরে দিতে পারতাম, কিন্তু আমি আবার মানে লোভ সামলাইতে পারি না। কিন্তু আজকে কিভাবে যে লোভটা সামলাইতেছি, মনে হয় ওই জিপ লাইন দিয়ে যাবে ভাই। ওর মাইরা দিলে আমার একটা কিল হইতো, একটু পাস দিত, আমি গোল্ড মাস্টারে যেতাম, কারণ জ্ঞান মাস্টার আমার কাছে অনেক স্বপ্ন, জীবনে ওইটার কাছে আমি পৌঁছাই নাই, পৌঁছাতে পারবো না। আমি গোল্ড মাস্টারে যেতে পারতাম যদি ওকে মারতাম, একটু গেরি না বলতো প্রো প্লেয়ার পাস দিত, কিন্তু ওই কোন কানার কানা আমারে দেখতে পায় না। কিন্তু আমরা ওর পাস ছাড়বো না, চলো ওর পিছনে আমরা লেগে পড়ি একবারে। ওই প্রেম যেন না আমি পারি না, ওই কাঁঠালের আটা কিবা গান আছে, ওই গানটা বলতে চাইছিলাম, কিন্তু আমরা এখন ট্রিক্স খাটাই একটু পিছন দিয়ে যাবো, যাতে ওই আমাদের কাছে দেখতেও না পারে, কারণ হঠাৎ দেখলে আমাদেরকে মেরে দিবে। ওর সামনে এমনভাবে যেতে হবে যাতে আমরা এমন টিম আপ করতে থাকি, ওটা বসা যেন ওই থিত পায়, তার আগে যেন আমাদেরকে মেরে না দেয়। কিন্তু ভাই ওকে তো এই জায়গায় দেখাই যাচ্ছে না, ওই কই গেল এ শালা? কি না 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 কোনো গ্লিচ টিলিচ লাগাইলো নাকি ওই আগেই নাম ছিল, আমি মনে হয় দেখতে পাইনি, তখন ওরে কানা বললাম, আর এখন আমি হয়ে গেছি।
থাক থাক, ওই ও যেগুলো বলছি ওগুলা ভুলে যাও। মনে হয় সামনে কে জানি ফাইট করতেছে, আমি শব্দ পেলাম কিন্তু রিমুভ করে দিয়েছি শব্দটা, তোমরা শুনতে পাবা না। ওই তো বললাম না, দেখো দুই ধারে খালি গুলো। কি রে কি রে, না না না, তোরা দুজন ফাইট করতেছিস কর, আমার কেন মারার দরকার এই জায়গার মধ্যে? মানে ওই হলো একজনের ওই পিছনের লোক দেও, আরেকজনের আঙ্গুল না দিলে ভাল লাগে না। আঙ্গুল একবারে ওই তোমারটাতেই ভরে দেবো ভাইয়া। না সমস্যা নাই, আমরা একটু সামনের দিকে যাই তো। এই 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 দিক দিয়ে বাড়াবে না, এর সাথে টিম আপ করলে হবে না, এর একটু মারার ট্রাই করি, কিন্তু আমি একটা গুলি গায়েতে লাগাতে পারলাম না। এ এ এ আল্লাহ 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 আল্লাহ, রিভাইভটা হ, রিভাইভটা হ, রিভাইভটা হ, রিভাইভটা হওয়ার দরকার নেই, দেখ আমি জানি রিভাইভ হবে না। তো এই যে এত বড় অকামটা করবে আমি জানি না। আমি আবার একটা ম্যাচ স্টার্ট দেই, কারণ আমরা চ্যালেঞ্জ আজকে কমপ্লিট করেই ছাড়বো। এই চ্যালেঞ্জ করার জন্য আমরা আবার নেমে যাই। এইটার নাম কি? বি বা শক্তি। এক জ্বালায় এতদিন ধরে গেম খেলি, কিন্তু ম্যাপের কোন জায়গার কি নাম আমি জানি না। এই বারো মুডোটা, বারো মুডো মুডো, যাই হোক, এই হলো এই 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 ম্যাপটা যেটা ডাউনলোড করা থাকে আমাদের প্রথম থেকেই। এই ম্যাপটার আমি কিছু আনা জানি, ওই যেমন ফ্যাকরি আর ফিক, এই দুইটা আমি একটু চিনি বুঝছো। এছাড়া এই ম্যাপের আমি কিচ্ছুই চিনি না, তবুও চেষ্টা করতেছি চিনার জন্য, আমি একটু প্র্যাকটিস করতেছি। কিন্তু ওই তো দেখো মনে হয় সামনে এনিমি আছে। এই ডবটা ফেলাইছি, দেখি ডবের ভিতরে আমার কি দেয়। WM দিছে, অনেক দামি একটা গান, কিন্তু এই দামি গানের আমি বাড়াটাও চালাতে পারি না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এখন আমরা আমাদের ওই চ্যালেঞ্জের দিকে যাই। এই তো দেখো একটা এনিমি, এর সাথে একটু টিম আপ করে, এই এই বাচ্চা বাচ্চা এই শোনো, না ই বুঝতেছে না, মানে আর মাথায় কোনো জ্ঞানই নাই। যদি ওই 2019 সালে খেলতো তাহলে পাতো, কিন্তু একে আমরা মেরে দেবো, কারণ ই আমাদেরকে ডিস্টার্ব দিচ্ছে। যাই টিম আপ, ও ওই দাঁত থাকতে দাঁতের মর্মর দিতে বোঝে না, টিম আপ করতেছি বুঝতেছে না, এখন মেরে দিলাম, এখন বুঝবে আমি কি বড় ভুল করলাম। সমস্যা নাই, আমাকেও মেরে দিয়েছিল, মানে কি মেরে দিয়েছিল, এ না উপর তো আবার মারতিছে, এ আল্লাহ আমার দিমিত্রিও চলে গেছে, যা না সমস্যা নাই, রিভাইভ তো পাবো, কিন্তু আমরা চ্যালেঞ্জ বন্ধ করব না আজকে। এই তো রিভাইভ পাই আমরা নামার পথে চলে এসেছি। এখন আবার কোন জায়গায়, ও ওই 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 বিমা বিমা শো ও বিমা আচ্ছা ওই জায়গাতে নামতাছি, কিন্তু একটু সাইডে নামতাছি। এখন ওখানে আমরা ল্যান্ডিং করব। পাখির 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 উপরে আমরা না কথা বলতে আর পারতেছি না। যাই হোক, অত কথা বলাও যাবে না, কারণ সমস্যা হয়ে যাবে। কি সমস্যা হবে জানি না, কিন্তু মনে হয় এই জায়গায় কোনো এনিমি আছে, আমরা বুঝতে পারতেছি, কারণ আমাদের অনেক জ্ঞান, আমাদের নাক হলো কুত্তার মতো। আমরা যেই জায়গায় এনিমি থাকে সেই জায়গায় গন্ধ শুনতে পাই। এই তো বললাম না, এই team up team up team up team up team up team up.
না না, এতক্ষণ তোমাদেরকে ট্রিক্স, তোমরা হয়তো ট্রিক্স পেয়েই গেছো। আমি এসেছিলাম যে কীভাবে এনিমির সাথে টিম আপ করতে হয়। না, একে রিপোর্ট মারবো না, থাক। তো এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে আমার ট্রিক্স খাটানো আর তোমার পিছন ইছন সব মারা সমান। আমি ভালোভাবে পরীক্ষা করে আবার তোমাদেরকে টিম আপ করা শিখে যাব, তোমরা ততক্ষণ থাকো।